তা হলো অনাবৃষ্টি। সেই অনাবৃষ্টিটা কেন হয়, এই বিপদ আমাদের উপরে কেন নেমে আসে, সংক্ষিপ্ত আকারে হলেও বেশ কিছু আলোচনা আপনাদের সামনে জনাব হাফেজ নূর ইসলাম সাহেব তুলে ধরেছেন। এই বিপদ আসার মূলে কিন্তু আমরাই। এ সম্পর্কে কোরআনুল মাজিদের সূরাতুশ শুআরার তিরিশ নম্বর আয়াতটি বিশেষভাবে লক্ষণীয়। মহান আল্লাহ জানিয়েছেন, ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। মহান আল্লাহ বলেছেন, তোমাদের উপর যে সকল মুসিবতগুলি নেমে আসে এটা তোমাদের কর্মের ফলস্বরূপ। ওয়া ইয়াফু আন কাসীর, এবং এমন কিছু অন্যায় অপরাধ রয়েছে যেগুলিকে মহান আল্লাহ এমনিতেই ক্ষমা করে দেন। বলুন সুবহানাল্লাহ। আয়াতের সার কথা, আমরা যে বর্তমান সময়ে অনাবৃষ্টির শিকার, এটা আমাদের কৃতকর্মের ফলস্বরূপ। কারণ গুনাহ করতে করতে, অন্যায় অপরাধ করতে করতে আমরা ঠিক এমন জায়গায় পৌঁছে গিয়েছি যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে অসন্তুষ্ট হয়ে আসমান থেকে রহমতি বৃষ্টি বর্ষণ করা বন্ধ করে দিয়েছেন। এই বিপদ, এই কাহাত সালি বা খরা, অনাবৃষ্টি প্রিয় রসুলের যুগেও হয়েছিল। প্রিয় রসুল এবং সাহাবাই কেরামেরা যখন অনাবৃষ্টির শিকার হয়েছিলেন, রসুলুল্লাহ সাহাবাই কেরামদের নিয়ে ঈদগাহ ময়দানে উপস্থিত হয়ে ইস্তিসকার নামাজ আদায় করেছিলেন। এটি বুখারী শরীফের প্রথম খণ্ডের একশো সাঁইত্রিশ নম্বর পৃষ্ঠায় লেখা আছে। এই ইস্তিসকার নামাজ প্রথমে আমরা জানব ইস্তিসকার শাব্দিক অর্থ কি, ইস্তিসকা কাকে বলে। মনে রাখার দরকার, ইস্তিসকার শাব্দিক অর্থ হলো দোয়া চাওয়া, বৃষ্টির জন্য দোয়া চাওয়া।
শরীয়তের পরিভাষায় সালাতে ইস্তিসকা বলা হয় নির্দিষ্ট পদ্ধতিতে নামাজের মাধ্যমে মহান আল্লাহর কাছে বৃষ্টির জন্য প্রার্থনা করাকে ইস্তিসকা বলে। এই ইস্তিসকার সালাতের প্রচলন হয়তো আমাদের বাইশ মৌজার মাটিতে আমার জানা নেই, গতবার আমরা পেয়েছিলাম, করেছিলাম, ইতিপূর্বে হয়েছিল কিনা বা হয়েছে কিনা এটা আমার জানা নেই। তবে আমি যতটুকু উপলব্ধি করতে পেরেছি, বিষয়টা অনেকের কাছেই নতুন মনে হয়। এটা আবার কি নামাজ, আঞ্জুমান কমিটি এটা আবার কি নামাজের ব্যবস্থা করছে, এমন প্রশ্ন হয়তো অনেকের মনে চলে আসে। কিন্তু আমাদের মনে রাখার দরকার, এটা কোনো নতুন নতুন বিষয় নয়। প্রিয় রাসূলের যুগ থেকে ইস্তিসকার ব্যবস্থা। কারণ আমি যে সূরাতুশ শুআরার তিরিশ নম্বর আয়াতের যেই তরজমা আপনাদের সামনে তুলে ধরলাম, আয়াতের সার কথা হলো এই অনাবৃষ্টির কারণ হলো আমরা এমন গুনাহগার পাপী, আমাদের পাপের জন্য মহান আল্লাহ রহমতে বৃষ্টি বন্ধ করেছেন। কিন্তু আমাদের মনে রাখতে হবে, আহলুস সুন্নাহ ওয়াল জামাআ আমাদের সকলের আকীদা, প্রকৃত যিনি ইমানদার হবেন, প্রকৃত ইমানদার মুমিন মুসলমান সদা সর্বদা নিজেকে যাবতীয় গুনাহ থেকে বিরত রাখবে। পক্ষান্তরে যারা মুনাফিক হবে তারা গুনাহকে গুনাহ বলে স্বীকার করবে না, গুনার কোনো গুরুত্বই তারা দেবে না, গুনাহ থেকে নিজেকে বিরত রাখবে না, গুনাহটা তাদের কাছে হালকা বলে মনে হবে। এ সম্পর্কে প্রিয় রাসূল বুখারী শরীফের প্রথম খণ্ডে চমৎকার একটি উদাহরণ দিয়েছেন যে মুমিন গুনাহকে কেমন মনে করে আর মুনাফিকরা গুনাহকে কেমন মনে করেন, এ সম্পর্কে একটি চমৎকার উদাহরণ দিয়েছেন। তা হলো, নবীজি বলেছেন, ইন্নাল মুমিন ইয়ারা যুনুবাহু কান্নাহু আলা রাসি জাবাল ইয়াখাফু আন ইয়াকা আলাইহি। অর্থাৎ একজন মুমিন সে তার গুনাহকে সে মনে করবে, সে এরূপ মনে করবে যে সে নিজেকে নিজে একটি পাহাড়ের গুহায় বসে আছেন। ওয়ায়াখাফ আইয়াকা আলাই, এবং সে নিজেকে মনে করবে হয়তো পাহাড়টা আমার উপরে ধসে পড়বে। কথা কি বুঝতে পারছেন? এটা কার পরিচয়? মুমিন। নবী বলছেন ইন্নাল মুমিন ইয়ারা যুনুবাহু, মুমিন তার গুনাহকে ওইরূপ দেখবেন যে সে যেন নিজে পাহাড়ের তলায় বসে আছে, ওয়া ইয়াখাফ আন ইয়াকা আলাই, এবং তার অন্তরে ভয় তৈরি হবে যে হয়তো যে কোনো মুহূর্তে এই পাহাড় আমার উপরে খসে পড়বে, আমি ইন্তেকাল করে যাব, মারা যাব, মৃত্যুবরণ করব। ওয়াইনাল ফাজির ইয়ারা যুনুবাহু কাযুবাবিন মাররা আলা আনফিন। নবী বলছেন এবং মুনাফিক যারা হবে, ফাজির যারা হবে, তারা তাদের গুনাহকে ওই রূপ দেখবে যেন তাদের নাকে একটা মাছি এসে বসে উড়ে পালিয়ে গেল। কথা কি বুঝতে পারলেন? অতএব মুনাফিক ফাজিরের নিকট গুনাহটা গুনাহ বলে মনে হয় হবে না। গুনাহে সগীরা কোনটা, কবীরা কোনটা, কোনো পার্থক্য তারা করতে পারবে না। তাই গুনাহ যদি কারোর কাছে সে নিজের নাকের উপরে মাছি বসে উড়ে যাওয়ার নাই মনে হয়, তাহলে তার জন্য আমি পরামর্শ দেব তাকে যোগ্য কোনো একজন আলেম দ্বীন অথবা যোগ্য পীর মাশায়েখের নিকট গিয়ে নিজেকে সংশোধন করিয়ে নেওয়ার। অতএব আর বক্তব্য লম্বা করব না, এক্ষুনি আমরা নামাজ আরম্ভ করব। আমাদের গুনার জন্য মহান আল্লাহ আমাদের উপর অসন্তুষ্ট, তাই আল্লাহকে আমরা রাজি খুশি করব এবং রহমতে বৃষ্টির জন্য আল্লাহর কাছে দোয়া চাইব। এই ইস্তিসকা ইস্তিসকা সম্পর্কে মূলত আমরা আমাদের সমাজে তিন শ্রেণীর মানুষ দেখতে পাই। ইস্তিসকাকে কেন্দ্র করে প্রথম শ্রেণীর মানুষ এমন আছেন যারা নামাজ দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে ইস্তিসকা পানির জন্য প্রার্থনা করেন, এটা প্রথম পর্যায়ের মানুষ। দ্বিতীয় পর্যায়ের মানুষ আমরা দেখতে পাই ইস্তিসকা সম্পর্কে যারা এই দীর্ঘদিন বৃষ্টি না হওয়ার কারণে বৃষ্টির জন্য, পানির জন্য তারা এক জেলার ব্যাঙ আর ভিন্ন জেলার ব্যাঙের সঙ্গে বিবাহের ব্যবস্থা করে। তাদের ধারণা যে ব্যাঙের সঙ্গে বিবাহের ব্যবস্থা করলে, বিবাহ দিলে আকাশ থেকে আল্লাহ রহমতি বৃষ্টি দেবেন। তৃতীয় শ্রেণীর মানুষ আমরা পাই যারা ইস্তিসকাকে কেন্দ্র করে নামাজে পড়ে না, বরং তারা যারা ইস্তিসকার দোয়া করে তাদেরকে নিয়ে ঠাট্টা এবং বিদ্রুপ করে। কথা কি আমি ভুল বলছি না ঠিক বলছি? অতএব আমাদের লক্ষ্য রাখতে হবে এটা কোনো নিত্য নতুন সালাত বা নামাজ নয়, দোয়া নয়, এটা রাসূলুল্লাহ যুগ থেকে হয়ে আসছে। অতএব ইস্তিসকার সুন্নাহ পদ্ধতি হলো নামাজের পূর্বে আমরা খাঁটি অন্তরে যারা যেভাবে যার দ্বারা যা হক নষ্ট হয়েছে, গুনাহ হয়েছে, তার জন্য প্রথমত খাঁটি অন্তরে তওবা করা, তারপর দুই রাকাত উচ্চ সুরে কেরাতের মাধ্যমে নামাজ পাঠ করা, পাশাপাশি দুটো খুতবা পড়া এবং শেষে দোয়া চাওয়া। আসুন আমরা যারা গুনাহ করেছি, আমরা কে কত বড় গুনাহ করেছি পৃথিবীর কেউ না কেউ না জানলেও আল্লাহ অবশ্যই জানেন। তাই নিজের জীবনের গুনাহের দিকে চেয়ে আল্লাহর দরবারে আমরা একবার তওবা পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুহু বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এক্ষুনি নামাজ আরম্ভ হবে।